ব্রাজিল ভক্তদের জন্য বড় দুঃসংবাদ, কোয়ার্টার ফাইনাল থেকে হারিয়েছে ভিনিসিয়াস জুনিয়রকে। বিস্তারিত জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। ব্রাজিলের নেইমারের পরবর্তী যদি কাউকে তারকা হিসাব করা হয় সেটা হল ভিনিসিয়াস জুনিয়র। সেই ভিনিসিয়াস জুনিয়রকেই কোয়ার্টার ফাইনালে পাবে না পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। কারণ হলো ভিনিসিয়াস জুনিয়র ভিনিসিয়াস জুনিয়র হলুদ কার্ড খেয়ে ছিটকে যাওয়া, এটা হলো ব্রাজিলের জন্য বড় দুঃসংবাদ। বলতে হবে ব্রাজিলের লাকটাই খারাপ। আর ব্রাজিল যেভাবে এলোমেলো বিচ্ছিন্নভাবে খেলতেছে, এখনও পর্যন্ত তারা দলটাকে গুছিয়ে নিয়ে কোপা আমেরিকা জয় লাভ করার মতো অন্য দল গোছাতে পারেনি। সেই দলের সাথে নেই ব্রাজিলের সুপারস্টার নেইমার। এর মধ্যেই দুইটা হলুদ কার্ডের কারণে ছিটকে গিয়েছে ভিনিসিয়াস জুনিয়র। সেই দলটাই লড়াই করবেন কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালে। রিয়াল মাদ্রিদের এই সুপারস্টার ভিনিসিয়াস জুনিয়র প্যারাগুয়ের বিপক্ষে জোড়া গোল করেছেন, ম্যাচ সেরা হয়েছেন। সেই ম্যাচেই তিনি একটা হলুদ কার্ড খেয়েছেন। আর আজ কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেই দুর্ভাগ্যবশত তিনি সেখানেও একটা হলুদ কার্ড খান। ফিফার রুলস অনুযায়ী টানা দুই ম্যাচে দুইটি হলুদ কার্ড খেলে এক ম্যাচ নিষেধাজ্ঞা, আর সে কারণেই কোয়ার্টার ফাইনালে পাবে না ভিনিসিয়াস জুনিয়রের মতো এই মহাতারকা ফুটবলারকে। ব্রাজিল কলম্বিয়ার সাথে ম্যাচটি ড্র করার কারণে গ্রুপ রানার্স আপ হয়েছিল ব্রাজিল। নয়বারের Copa America champion Brazil group champion না হলেও গ্রুপ রানার্স আপ হয়ে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে। আর কোয়ার্টার ফাইনালে তারা উরুগুয়ের বিপক্ষে লড়াই করবেন গুরুত্বপূর্ণ হাই ভোল্টেজ ম্যাচটি। শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল কি ভিনিসিয়াস জুনিয়র নেইমারকে ছাড়া এই দলটাকে তাদের বিপক্ষে জয়লাভ করতে পারবে? কতটা শক্তি এবং সমর্থ রয়েছে তাদের বিপক্ষে জয়লাভ করতে? সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এবং খেলাধুলা সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।